নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গতকাল দুর্গাপুর প্যারামেডিক্যাল কলেজে রথযাত্রা উৎসব উপলক্ষে এক ভগবত পাঠের অনুষ্ঠানের উদ্বোধন করেন জুনা আখড়া রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ। এই দিন ভগবত পাঠে অংশগ্রহণ করেন অশোক বরণ চক্রবর্তী ও সম্প্রদায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইস্কন থেকে আগত মহারাজ এবং কাঠিয়া বাবা আশ্রম থেকে আগত মহারাজ। এই অনুষ্ঠানে জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরি মহারাজ তার স্বাগত ভাষণে কি জানালেন তা তুলে ধরলাম। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
রাম নারায়ণ হরি জয় জয়, রাধে কৃষ্ণ গোবিন্দ,
রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন,
রাম নারায়ণ হরি জয় জয়,
রাম হরে জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ।
রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন, রাম নারায়ণ হরি জয় জয়, রাধে কৃষ্ণ।
অনুষ্ঠানে ওনাকে আহ্বান করি, কিন্তু আমার সৎসঙ্গ শোনার সময় হয়ে ওঠে না, এই জন্য কেন আমি আশ্রমের বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। কিন্তু আমি সবাইকে শোনার সুযোগ করে দেই আর ওনার থেকে একান্তে সৎসঙ্গ শোনার আশা রাখি। তো এইবার ওনার একটা প্রার্থনা যে প্যারামেডিক্যাল কলেজে আমাদের যিনি এখানকার কর্ণধার, যিনি এখানকার ডাইরেক্টর, ওনার আহ্বানে, ওনার প্রচেষ্টায় সৎসঙ্গ মানবের মধ্যে ছড়িয়ে দেওয়া, সেই জন্য অশোকবাবুকে প্রার্থনা করেছেন। এবং অশোকবাবু অশোকবাবুর বিশেষ প্রার্থনা যে সাধু সন্ন্যাসীকে নিয়ে এসে প্রথম শ্রীমদ্ ভাগবত কথা শুরু হওয়ার পূর্বেই বরণ করে ওনাদের শ্রীমুখ থেকে প্রভুর দুই কথা বলিয়ে উনি শুরু করবেন। আমি মনে করি আমাদের যে ভারতবর্ষ আজাদ হওয়ার আগে রাজা অশোক ছিল, উনি সম্রাট ছিলেন, আর আমাদেরও শ্রী অশোক অশোক চক্রবর্তী, মানে চক্রবর্তী মানে শ্রেষ্ঠ, আমরা ইতি চক্রবর্তী মানে শ্রেষ্ঠত্ব যিনি লাভ করে ঋষিদের মধ্যে, মুনিদের মধ্যে, রাজাদের মধ্যে এবং মানবের মধ্যে যার মধ্যে শ্রেষ্ঠত্ব আছে সেই চক্রবর্তী।
আমাদের সেই অশোক বাবু, সেই চক্রবর্তী, উনি নিজেই শ্রেষ্ঠ এবং সম্রাট, আর ওনার সৎসঙ্গ প্রবচন দিয়ে আমাদেরকেও সমাজে শ্রেষ্ঠ করে তুলবেন বলে আমি আশা করি। এবং ওনার সৎসঙ্গ প্রবচনের মাধ্যমে ওনার শ্রীমুখের বাণী দ্বারা জগন্নাথ দেবের কৃপা শ্রীধাম পুরীধাম থেকে, শ্রীক্ষেত্র পুরীধাম থেকে এই এলাকায়, দুর্গাপুর এলাকায় বর্ষিত হবে, এই কামনাই করি, এই আশাই করি, এই প্রার্থনাই করি, এই বিশ্বাস। পুনরায় এই সৎসঙ্গে সময় কম হওয়ার জন্য এবং শুরুতে যখন বিলম্ব হয়ে যায় তাহলে পরের কাজগুলো আরও বিলম্ব হবে, তাই আজ আর কিছু না বাড়িয়ে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিয়ে ভগবান জগন্নাথ দেবের শ্রীচরণে প্রণাম জানাই। এখানকার আরাধ্য দেবতা ভোলানাথের শ্রীচরণে প্রণাম জানাই, আরাধ্য দেবী আম্বাজির চরণে প্রণাম জানাই, উপস্থিত মঞ্চে উপবিষ্ট মহারাজগণকে আমার সাদর নমন জানাই। সকল ভক্তদেরকে আমার গুরু কৃপা প্রদান করে আমি আমার বাণীকে এখানে বিরাম দিচ্ছি। জয় মা জয় জগৎ জয় জগন্নাথ জি কি, হর হর মহাদেব।